ওই হরির নীলা রে নীলা বুঝা বড় ভার। ওরে কায় বুঝিবার পারে হরি মহিমা অপার। হরির লীলা রে লীলা বুঝা বড় ভার। ওরে কায় বুঝিবার পারে হরির মহিমা অপার। আয় আস্তে আস্তে ভাই।
বুঝিবার তো পারনো নাই এবারে, বুঝাই দেও না
ও বুঝিবার পারেন নাই?
নাই ভাই।
কথাটা কইল যে হরির নীলা রে নীলা বুঝা বড় ভার, আর কায় বুঝিবার পারে হরির মহিমা অপার। কারণ হরির যে মহিমা অপার, এগিলা কিন্তু ভাই হামার জানা নাই। জানে বিশেষ বিশেষজ্ঞ লোক যায়, উমরা কিন্তু জানে, এইটা হামার জানা নাই। তাতে কহেছ, ওই হরির নীলা রে নীলা বুঝা বড় ভার। ওরে কায় বুঝিবার পারে হরি মহিমা অপার। ওই কর্ম দোষে রে রাজা দশরথ ওরে নাতির কথায় রে করিয়া, জ্যেষ্ঠ পুত্র দিল রে বনবাস। কর্ম দোষে রে এ রাজা দশরথ, ওরে নারীর কথায় সত্য করিয়া জ্যেষ্ঠ পুত্র দিল রে বনবাস। আহায়, আস্তে আস্তে ভাই। ও কি কহিল যে কর্মদোষে রে রাজা দশরথ, এই যে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নের বাপ রাজা দশরথ, এ কিন্তু এই কৈকী মাতা, কৈকী রানীর সঙ্গে একটা সত্যতা করেছিল। তা ওয় একটা বর চাহিছিল, সেই বরটা কিন্তু সঙ্গে সঙ্গে না নিয়া ওয় ভবিষ্যতের জন্য রাখিছে। এই বরটা কিন্তু যখন রাজা রামক যখন রাজা করিবে দশরথ রাজা, তখন কিন্তু কৈকী মাতার মনত একটা কুটিলতা জাগিছে। কি জাগিছে? যে অয় মানে ভরতক, ভরত হচ্ছে কৈকীর বেটা, অক রাজা করিবে। এই বরটা কিন্তু ওই দিন দশরথ সে চাহিছে। আর চাহাতে তখন কিন্তু বাধ্য করে তখন ওই বরটা দিবা লাগিছে, যেহেতু কথা দিছে। তখন কিন্তু জ্যেষ্ঠ পুত্র মানে বড় বেটা, অক কিন্তু বনবাস দিবা নাগিছে। তাতে কহেছে কর্মদোষেরে রাজা দশরথ ওরে নারীর কথায় সত্য করিয়া জ্যেষ্ঠ পুত্র মানে বড় বেটাক দিছে বনবাস। এইটাই হচ্ছে কর্মদোষ। ওই কর্মদোষে রে এ রাজা দশরথ, ওরে নারীর কথায় সত্য রে করিয়া জ্যেষ্ঠ পুত্র দিছে বনবাস। হরির লীলা রে লীলা বোঝা বড় ভার।
ওরে কায় বুঝিবার পারে হরির মহিমায় অপার। ওই কর্ম দোষে রে এ রাজা লঙ্কেশ্বর, ওরে সোনার লঙ্কা ছারখার করিছে বীর হনুমান। কর্ম দোষে রে এ রাজা লঙ্কেশ্বর, ওরে সোনার লঙ্কা ছারখার করিছে বীর হনুমান। আহায়, আস্তে আস্তে ভাই।
বাবা, বুঝিবা পারনো নাই বারে।
ও বুঝিবার পারেন নাই।
নাই পারি।
যে কর্মদোষেরে রাজা লঙ্কেশ্বর অর্থাৎ রাবণ,
আচ্ছা, আচ্ছা।
এই উয়ারে যে সোনার লঙ্কা আছে, রাবণের যে সোনার লঙ্কাটা, এইটা ছারখার করে দিয়া দিছে, জ্বালা জ্বলেয়া ছারখার করে দিছে কায়? বীর হনুমান। এই যে লঙ্কেশ্বর এখন মানে রাবণ কি কর্মটা খারাপ করিছে, অয় এই রামের যে সীতা, রামের যে ঘরণী সীতা, ওক কিন্তু অয় হরণ করি নিগেইছে চুরি করিয়া। এই কর্মের জন্যে ওই লঙ্কাটা মানে বীর হনুমান যায়া বীরত্ব দেখাইছে, ওর সোনার লঙ্কাটা পুড়িয়া ছারখার করি দিছে ভাই। তাতে কহেছে যে কর্মদোষেরে রাজা লঙ্কেশ্বর ওরে সোনার লঙ্কা ছারখার করিছে বীর হনুমান। ওই কর্মদোষে রে এ রাজা লঙ্কেশ্বর, ওরে সোনার লঙ্কা ছারখার করিছে বীর হনুমান। আই হরির লীলা রে নীলা বোঝাব রয় ভার, ইহরে কায় বোঝে বার পারে হরে মোহে মায় পার। আহা, কর্ম দোষে রে রাজা দশরথ ওরে নারীর কথা সত্য করিয়া জ্যেষ্ঠ পুত্র দিছে রে বনবাস। হরির লীলা রে নীলা বোঝাব রয় ভার, ওরে কাহায় বুঝে বার পারে হরে মোহে মায় পার। নমস্কার।